নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি খাই তোকে ভাত দিই কী করে যে ভাত দিই খাই খাই তোকে ভাত দেবো কী দিয়ে যে ভাত দেবো খায় নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে হাড়ের শিরায় শিখার মাতন মরার আনন্দে দুই পারে দুই রুই কাতলা মারুনি ফন্দি বাঁচার আশায় হাত হাতিয়া মৃত্যুতে মন্দি বর্গি না টর্গি জমকে কে সামলায় ধার চকচকি থাবা দেখছো না হামলায় যাসনি ও হামলায় যাসনি কান্না কন্যার মায়ের ধমনিতে আপুল ঢেউ তোলে চলে না মায়ের কান্নায় মেয়ের রক্তে উষ্ণ হাহাকার মরে না মেয়ে চলল রানে চলল বাজে না ডমরু অস্ত্র ঝনঝন করে না চল মে চললো চলল চোল মেয়ের চলল বেশির দৃঢ় ব্যথা মুঠোর দৃঢ় কথা চোখের দৃঢ় জ্বালার সঙ্গে চললো মেয়ের চলল চল মেয়ের রানে নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুরি গান গা মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি যমুনা সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর রাচে ভারুত বুকে দিয়ে বিষের টপর নিয়ে যমুনা বতী সরস্বতী গেছে পথ দিয়ে দিয়েছে পথ গিয়ে নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে